উনিশশো আঠাশ সাল থেকে বাংলাদেশের কয়েক জেলার মানুষ সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ পালন করেন। সৌদি আরবে যেদিন ঈদ পালন হয় তাহারাও সেদিন ঈদ পালন করেন। সৌদি আরবে যেদিন রোজা শুরু করেন তাহারাও সেদিন থেকেই রোজা শুরু করেন। আসলে কোন ভিত্তিতে তাহারা এই কাজগুলো করে থাকেন? কারণ বাংলাদেশের আবহাওয়া সৌদি আরবের আবহাওয়া কিন্তু এক নয়। তাহলে তাহারা কি কারণে করেন? আর এই কাজটা করাতে ইসলাম কতটুকু বৈধতা দিয়েছে, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আমাদের দেশে অনেক এলাকার মানুষ সৌদি আরবের সঙ্গে মিল করে দুটি ঈদ পালন করে থাকেন। এটা কি শরীয়ত সম্মত? তাদের এই কাজটি শুদ্ধ নয়, কারণ ঈদের ঘোষণা না এলে ঈদ পালন করা জায়েজ না। একটি সামষ্টিক বিষয়ের সঙ্গে জড়িত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেদিন মানুষ রোজা শুরু করবে সেদিন থেকে রোজা পালন করা হবে, আর ইফতার বা ঈদ যেদিন মানুষ ইফতার বা ঈদ পালন করবে সেদিনই। সুতরাং এটি সামষ্টিক ঘোষণার সঙ্গে সম্পৃক্ত এবং এই বিষয়ের ঘোষণা দেবেন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান। তাহলে এই যে বাংলাদেশের কয়েক জেলার মানুষ যে সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা করেন, তাদের কি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বলেছেন যে তোমরা সৌদির সঙ্গে মিল রেখে রোজা করো কিংবা ঈদ করো? তাহলে তারা কার ভিত্তিতে এই কাজগুলো করেন? আর তাদের কাজকর্ম তো ইসলাম সাপোর্ট করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট বেদাত। এই বিষয়ের উপরে আরও কিছু উদাহরণ রয়েছে। সেই উদাহরণগুলি হলো, শুদ্ধ না হওয়ার পেছনে আরও একটি বিষয় হচ্ছে, কেন সৌদি আরবের সঙ্গে ঈদ পালন করা হবে? আদৌ কি আমাদের কোনো ইবাদত সৌদি আরবের সঙ্গে পালন করার কথা বলা হয়েছে? সৌদি আরব এবং বাংলাদেশে কি একই সময় সূর্যাস্ত সূর্যাস্ত হয়? চাঁদ কি একই সময় উদিত হয় বা অস্ত যায়? এই ধারণা শুদ্ধ নয় যে কোনো ইবাদত আমরা সৌদি আরবের সঙ্গে করব, কারণ সৌদি আরবের সঙ্গে কোনো ইবাদত করার নির্দেশনা আমাদের দেওয়া হয়নি। সৌদি আরব না থাকলে কি আমরা কোনো ইবাদত করব না? সুতরাং এই কাজটি মোটেও শুদ্ধ নয়। কেউ বলতে পারবে না যে সৌদি আরবের সঙ্গে ঈদ পালন করছি, কারণ তারা আগে চাঁদ দেখেছে, এটি সহি নয়। যদি তাই হয় তাহলে সৌদি আরবের আগে যারা চাঁদ দেখেছে তাদের সঙ্গে ঈদ পালন করা উচিত। সুতরাং এখানে বড় ধরনের ভুল এবং বিভ্রাট রয়েছে। তৃতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সৌদি আরবের সঙ্গে আমাদের যেমন ভৌগোলিক কোনো মিল নেই, তেমনি চান্দ্রিক বর্ষ অথবা সৌরবর্ষ কোনোটির সঙ্গেই মিল নেই। তাই কোনোভাবেই একে একদিনে মিলানো যাবে না, একদিন আগে পরে হিসাব ধরতে হবে। এটি ভৌগোলিক বাস্তবতা।
এই প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চাঁদ না দেখা পর্যন্ত তোমরা সিয়াম পালন করবে না। অনুরূপভাবে যতক্ষণ পর্যন্ত নতুন চাঁদ না দেখবে তোমরা ঈদ পালন করবে না। তাই কোনো ব্যক্তি যদি চাঁদ দেখে রোজা রাখে এবং ঈদ পালন করে, তাহলে চোখ বন্ধ করে সে সুন্নত অনুসরণ করছে। আর যদি কোনো ব্যক্তি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ঈদ পালন করে, তাহলে সে চাঁদ না দেখে তা পালন করছে। এটা সম্পূর্ণ ভুল। সৌদির সঙ্গে মিল রেখে ঈদ পালন করা কি ঠিক? এই বিষয়ের উপর হাদিস কি বলে? বাংলাদেশের কয়েক জায়গায় এটা দেখা যায় যে সৌদি আরবের সঙ্গে মিল রেখে কিছু মানুষ ঈদ করছে। তারা এভাবে ঈদ করতেই পারে, এই ধরনের একটা দৃষ্টিভঙ্গি আছে। একদল লোকের এই ধরনের দৃষ্টিভঙ্গি আছে, তারা রোজা ঈদ দুটোই সৌদি আরবের সঙ্গে করে থাকেন। এটি যদি শুধুমাত্র সৌদি আরবের প্রতি ভালোবাসার জন্য হয়ে থাকে, তাহলে সেটি দিনের ব্যাপারে এই ভালোবাসা ঠিক নয়। ভালোবাসা অবশ্যই রাখুন, তবে দিনকে দলিল ভিত্তিক রাখুন। ঈদ করার শর্ত হচ্ছে চাঁদ দেখা। এখন চাঁদ দেখা না গেলে আপনি কিভাবে ঈদ করবেন? একটি জনপদে চাঁদ দেখা না গেলে কিভাবে ঈদ হবে, এই বিষয়টি বুঝতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে বাংলাদেশের কয়েক জেলা, বিশেষ করে চাঁদপুর, নোয়াখালী, মুন্সিগঞ্জ, লালমনিরহাট, নাটোর এবং রংপুর জেলার কিছু মানুষ এই কাজগুলো করেন, এটা সম্পূর্ণরূপে বেদাত। ইসলাম এটাকে কখনো বাস্তবসম্মত করবে না। এটা দলিল হিসেবে হান্ড্রেড পার্সেন্ট বেদাত। সৌদি আরবের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এক নয়। সৌদি আরবে যেদিন চাঁদ দেখা যায়, বাংলাদেশে একদিন পরে চাঁদ দেখা যায়। তাহলে এটা কিভাবে করে? চাঁদ দেখা না গেলে সেই ঈদ বা রোজা কোনোটাই হবে না। তাই আমি গ্যারান্টি দিয়ে বললাম, এবং ইসলামের কয়েকজন পণ্ডিত যেভাবে উত্তর দিয়েছেন সেটার পর বিশ্লেষণ করে বোঝা যায় যে এই বাংলাদেশের কয়েক জেলার মানুষ যে কাজগুলো করছে এটা সম্পূর্ণরূপে বেদাত। তাদের নামাজ রোজা কোনোটাই হচ্ছে না এবং তারা হান্ড্রেড পার্সেন্ট গুণাগার হচ্ছেন। এবং বাংলাদেশের কয়েক জেলার মানুষ, ওখানে তো অনেক হুজুর আছে, অনেক জ্ঞানী ব্যক্তি আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই আপনারা একটু দেখেন, কারণ আপনারা কোনটার ভিত্তির উপর নির্ভর করে এই কাজগুলো করেন যেটা ইসলাম সাপোর্ট করে না, যেটা ইসলামের কোনো দলিল নেই, তাহলে আপনারা কোনটার উপর নির্ভর করে এই কাজ করেন? আর আজ থেকে করছেন না, উনিশশো আঠাশ সাল থেকে এই কাজগুলো করছেন, তাহলে কি আপনাদের মধ্যে জ্ঞান হবে না? আপনারা কি আসলে সঠিক জ্ঞানে মেধাবী হবেন না? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিকভাবে জেনে বুঝে তারপরে এই সিদ্ধান্ত নেন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।